জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উৎপলের মোড় এলাকায় শুক্রবার ভোররাতে প্রবল বৃষ্টির মধ্যে এক দাঁতাল বুনো হাতি হানা দেয়। হাতিটি একটি মুদিখানা দোকানের ভেতরের চাল, ডাল সহ বিভিন্ন খাদ্য সামগ্রী খেয়ে ফেলে, সেই সঙ্গে দোকানের আসবাবপত্র ও কাঠামো ভেঙে তছনছ করে দেয়। দোকানের মালিক জানান, হাতিটা হঠাৎ করে ঢুকে পড়ে, চাল, ডাল, তেল, বিস্কুট যা পায় সব নষ্ট করে খেয়ে যায়, কিছু নিয়েও যায়। দোকানটা গুড়িয়ে দিয়েছে। তারা বন দপ্তরকে খবর দিয়েছে, কিন্তু কেউ আসেনি। স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন, ভোরবেলার দিকে হঠাৎ শব্দ শুনে তারা ঘুম থেকে জেগে ওঠেন। বাইরে বেরিয়ে তারা দেখতে পান বিশাল দাতাল একটি হাতি একটি দোকানে তাণ্ডব চালাচ্ছে। আতঙ্কে কেউ কিছু করার সাহস পায়নি। শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চানাডিপা সহ আশেপাশের বিভিন্ন এলাকায় এখন চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এলাকাবাসীর অভিযোগ, বন দপ্তরের নিষ্ক্রিয়তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।
হাতি এসে ভেঙে দিয়েছে উম, ভোর চারটা নাগাদ। এ সম্ভবত একটা ছিল খটিমারি ফরেস্ট থেকে। আনুমানিক লাখখানেক আমাদের আমার কাছে ওয়েটিং কাটা গেছে, তারপরে ফ্রিজ গেছে, ছিল চাল ডাল ছিল, খাইছে, তছনছ করছে, ভাঙছে।
তানিয়া সরকারের রিপোর্ট, Paharia Times.